Who I am, কে আমি, এখানে কেনই বা এসেছি? শুধু কি অর্থ উপার্জন, বিয়ে করা, সংসার করা, এটাই আমাদের জীবন? আর যদি তা না হয় তাহলে কি আমাদের জীবনের উদ্দেশ্য? এই সমস্ত প্রশ্ন আমাদের অনেক কিছু ভাবতে বাধ্য করে। কারণ আমরা সবাই জানি যে এই সংসার, ছেলে মেয়ে, টাকা পয়সা করতে করতে বেশিরভাগ লোক মৃত্যুবরণ করছে। তারা যেমনভাবে পৃথিবীতে আসে তেমনভাবেই চলে যায়। তাদের দ্বারা এই সংসারে কোনো উপকার হয় না। সময়ের প্রভাবে তারাও ধীরে ধীরে তলিয়ে যায়, কেউ তাদের মনে রাখে না। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান একটি উপদেশ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, যে উপদেশবাণীটি আমাদের জীবনকে সঠিক পথে পরিচালনা করতে সাহায্য করবে এবং আমাদের জীবন সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর এই আলোচনা থেকে আমরা জানতে পারব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আজ থেকে 5000 বছর আগে প্রভু শ্রীকৃষ্ণ পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতাতে বলে গেছে, কিন্তু সেই জ্ঞানকে কি আমরা গ্রহণ করতে প্রস্তুত? কারণ গঙ্গার প্রবাহে যদি হাত মুঠো করে ডোবানো হয় তাহলে কিছুই প্রাপ্ত হয় না, কিন্তু যদি সেই হাতের আঙ্গুলি বানিয়ে গঙ্গার প্রবাহে ডোবানো হয় তাহলে গঙ্গাজল মুখ পর্যন্ত পৌঁছাতে পারে। তাই বিচার করো, অহংকারের মুঠো বেঁধেছ নাকি সমর্পণের অঞ্জলি বানিয়েছ? যদি সত্যি এমন কিছু জানার ইচ্ছা থাকে যা হয়তো আমাদের জীবন বদলে দিতে পারে, চলুন অহংকার সরিয়ে প্রভুর প্রতি সমর্পণের মাধ্যমে সেই জ্ঞানকে গ্রহণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই সংসার আসলে কি পার্থ? মানব, দানব, পশু, পক্ষী, কীট, মৎস্য, বৃক্ষ এইসব কিভাবে তৈরি হয়? কোনো পদার্থ দ্বারা এদের জন্ম হয়? কিভাবে চলে, কিভাবে বাঁচে, মৃত্যু কিভাবে হয় এদের, আর মৃত্যুর পরেই বা কি হয়? এই রহস্যের বিচার করো। অর্জুন বললেন, মানুষের দেহ মাটির তৈরি মাধব, জল তার মধ্যে রক্ত হয়ে প্রবাহ করে, অগ্নি দেহকে তাপ দেয়, আর দেহের কিছু অংশে আকাশ প্রকট হয়। অর্থাৎ ধরিত্রী, বায়ু, জল, অগ্নি আর আকাশ, এই পঞ্চমহাভূত দিয়ে শরীরের নির্মাণ হয়। তখন শ্রীকৃষ্ণ বললেন, অর্থাৎ মহামহিম, গুরু, দ্রোণ, পৃথিবী, জল, বায়ু, অগ্নি আর আকাশের থেকে অধিক আর কিছুই না। ধর্মজ্ঞানীয় পঞ্চমহাভূতের তৈরি আর অধর্মীয়। তাহলে কার আর কিসের মোহ করছো পার্থ? মাটির? তখন অর্জুন বললেন, কিন্তু মাধব, এই মাটির দেহের দ্বারাই তো মানুষ একে অপরের পরিচয় পায়, সমস্ত সম্বন্ধ এই মাটির দেহ থেকেই তো তৈরি হয়। শ্রীকৃষ্ণ বললেন, না পার্থ, যদি এটা সত্যি হতো তাহলে মৃত্যুর পরে দেহকে নষ্ট কেন করে দেওয়া হয়?
বাস্তবে না মানুষের পরিচয় তার দেহ থেকে হয়, আর না সম্বন্ধের আধার তার দেহ থেকে হয়। মানুষের স্বভাব, তার ব্যবহার আর তার আচরণ হলো তার পরিচয়। এই স্বভাব, ব্যবহার আর আচরণ কিভাবে তৈরি হয় সেটা বোঝো পার্থ। মানুষের জীবন কেবল 20 দৃশ্য আর অদৃশ্য পদার্থের মিলন পার্থ, কিন্তু তাও প্রত্যেক মানুষের স্বভাব তথা আচরণ ভিন্ন ভিন্ন মনে হয়। এর কারণ সৃষ্টির তিন গুণ, তামস্য, রাজস্ব আর সত্য। তখন অর্জুন বললেন, এই তিন গুণ কি মাধব? শ্রীকৃষ্ণ বললেন, তামসের অর্থ হল অন্ধকার। ভালো আর খারাপের বিচার না করে জীবন ব্যতীত করাকে তামসিক ব্যবহার বলা হয়। যেমন পশু পাখিরা বাঁচে কেবল নিজের শারীরিক ইচ্ছা পূরণ করার জন্য। সত্য এর অর্থ হচ্ছে জ্ঞানের প্রকাশ। যখন ব্যক্তি প্রত্যেক পরিস্থিতিতে ধর্মের, জ্ঞানের আর পরম্পরার বিচার করে ব্যবহার করে, তখন তাকে সাত্ত্বিক জীবন বলা হয়। এই দুটির মাধ্যমে এমন ব্যক্তি হয় যার কাছে জ্ঞান তো আছে, কিন্তু শরীর আর মনের কাছে বাধা হবাও হয়। এমন মানুষ রাজস অর্থাৎ অহংকারপূর্ণ মনস্থির সাথে বাঁচে। তামস, রাজস তথা সত্যগুণের অধিক আর কম মাত্রার মিলনেই মানুষের স্বভাব তৈরি হয়। সামনে দেখো পার্থ, এদের মধ্যে তুমি কোন গুণ দেখতে পাচ্ছ? অর্জুন বললেন, যুবরাজ দুর্যোধন ধর্ম জানে কিন্তু বহন করে না। ওনার জীবনের কেন্দ্র অহংকার, অর্থাৎ ওনার মধ্যে তামস কম, রাজস অধিক, আর সত্যগুণ পূর্ণতা পায়নি। আর এইদিকে রাজকুমার দুঃশাসন, উনি সবসময় ওনার জ্যেষ্ঠ ভ্রাতার আদেশ মান্য করেছে বিনা বিচার করেই, অর্থাৎ ইনার মধ্যে কেবল তামস। তখন শ্রীকৃষ্ণ বললেন, মহামহিমকেও দেখো পার্থ, সত্যের সাথে তামসের মিল, অহংকার নেই, কিন্তু পুরাতন ধর্ম, পুরাতন পরম্পরা আর পণ এর সাথে বাধা। আবশ্যক হবার পরেও নিজের পণ ভঙ্গ করতে পারে না। গুরু দ্রোণকে দেখো, জ্ঞান আর অহংকার দুটোই আছে। জ্ঞান তো মানুষকে মুক্তি দেয়, কিন্তু ওনার অহংকার ওনাকে মুক্ত হতে দেয় না। তখন অর্জুন বললেন, কিন্তু মাধব, মানুষের স্বভাব যদি এই তিন গুণের মিলন হয়, তাহলে মানুষের ব্যবহার প্রথম থেকেই কেন নিশ্চিত? শ্রীকৃষ্ণ বললেন, উত্তম প্রশ্ন পার্থ, কিন্তু আগে মানুষ আসলে কি সেটা তো জেনে নাও। মানুষ কেবল পঞ্চমহাভূত নয়, পঞ্চ পদার্থ নয়, পঞ্চ জ্ঞান ইন্দ্রিয়, পঞ্চকর্ম ইন্দ্রিয় তথা তিন গুণ, এরকম 23টি বস্তুর মিলনও না। মানুষকে চলাফেরা তথা কার্য করার হেতু শক্তির আবশ্যক হয়ে থাকে, আর শক্তিকে চেতনা বলা হয়। অর্জুন বললেন, তাহলে কি মাধব মানুষ তার চেতনা হয়? শ্রীকৃষ্ণ বললেন, না পার্থ, মানুষের চেতনার সাথে ওই 23টি বস্তুর সংমিশ্রণের নাম প্রকৃতি। 24টি বস্তুতে প্রস্তুত মানুষ নামে যন্ত্রে বসবাস করে পুরুষ, অর্থাৎ পরমাত্মার অংশ, তাকেই আত্মা বলা হয়।
যখন প্রকৃতি আর পুরুষের মিল হয়, অর্থাৎ যখন পরম আত্মার অংশ আত্মা হয়ে দেহে বসবাস করে, তখন মানুষ জীবিত হয়। অর্জুন বিস্ময়কণ্ঠে বললেন, এই আত্মা কি মাধব? আর একে জানার কি উপায়? শ্রীকৃষ্ণ বললেন, মানুষ যেভাবে রথ বা গাড়ির ব্যবহার করে, সেভাবেই আত্মা শরীর নামের এই যন্ত্রের ব্যবহার করে। শরীরের মাধ্যমে শরীরের সুখ দুঃখ উপভোগ করে, কিন্তু শরীর আত্মা নয় পার্থ। শরীরের বিনাশ করা সম্ভব, কিন্তু আত্মাকে বিনাশ করা যায় না। আত্মাকে না অস্ত্র দিয়ে ভেদ করা যায়, আর না অগ্নি দিয়ে জ্বালানো যেতে পারে, আর না জল তাকে ডোবাতে পারে, আর না তো পবন তাকে শুকাতে পারে। আত্মা শরীরের মধ্যে থাকা সত্ত্বেও অমর হয়। পার্থ, শরীরের হত্যা করা যেতে পারে, কিন্তু আত্মার হত্যা কখনো করা যায় না। আত্মা তো সর্বব্যাপী, অচল, স্থির আর সনাতন হয়। পুরনো বস্ত্র ত্যাগ করে যেভাবে মানুষ নতুন বস্ত্র ধারণ করে, ঠিক সেভাবেই আত্মা পুরাতন দেহকে ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। তখন অর্জুন বললেন, কিন্তু মাধব, আমি তো জগতের অনুভব আমার শরীরের মাধ্যমেই করি, আর নিজেকে শরীর জেনে আমি আত্মাকে কিভাবে জানতে পারবো? শ্রীকৃষ্ণ বললেন, নিজের আত্মাকে নিজেকে আত্মারূপে দেখা অসম্ভব পার্থ। অন্ধও জীবিত থাকে, বোবাও জীবিত থাকে, আর যার হাত পা না থাকে সেও জীবিত থাকে। এর থেকে স্পষ্ট যে শরীর মানুষ নয়। যার চেতনা স্মৃতিশক্তি চলে যায় বা যে অজ্ঞান হয়ে যায় সেও জীবিত থাকে। এর থেকে স্পষ্ট মানুষের চেতনা তত্ত্ব শরীর নয়। এইভাবে যখন কোনো ব্যক্তি নিজের ভেতর খোঁজ করে, আমি ইন্দ্রিয় নই, শরীর নই, ভাবনা নই, বিচার নই, এমনকি জ্ঞানও আমি নই, যে এইভাবে সবকিছু বুঝতে শেখে সে শেষ পর্যন্ত নিজেকে আত্মারূপে জেনেই ফেলে। তখন অর্জুন বিস্ময়কণ্ঠে বললেন, এই আত্মার কার্য কি মাধব? শ্রীকৃষ্ণ বললেন, যখন পরম ব্রহ্মের ভাগ হয়, পুরুষ তথা প্রকৃতি তৈরি হয়, তখন পুরুষ অর্থাৎ পরমাত্মার অংশ আত্মা হয়ে প্রকৃতির সমস্ত বস্তুতে বসবাস করে। সেই আত্মাকে মোহে তথা অন্ধকার ঘিরে ফেলে পার্থ। সেই মহানিদ্রা থেকে জাগ্রত হয়ে স্বয়ংকে পরমাত্মার অংশ জানা এই আত্মার কর্তব্য, উদ্দেশ্য আর জীবন কার্যও। তখন অর্জুন বললেন, কিন্তু মাধব, যদি প্রত্যেক আত্মা পরমাত্মার অংশ হয়, তাহলে উন্নতি আর অবগতি কি স্বয়ং পরমাত্মা করে? শ্রীকৃষ্ণ বললেন, যেভাবে নোংরায়ও কাদায়ও পরা রত্ন জ্বলজ্বল করে না, সেভাবেই প্রকৃতির 24 পদার্থ দিয়ে ঘেরাও আত্মাও বিস্মরণ হয়ে যায় যে সে পরমাত্মার অংশ। অধিকতর আত্মাই নিজের দেহকেই সবকিছুই মানে, স্বয়ং দেহ থেকেই যে ভিন্ন সে সেটা জানতেই পারে না। শরীরের যে সুখ দুঃখ স্বাদগন্ধ আদির অনুভব হয়, তাকেই নিজের অনুভব মেনে নেয় আর পরিবর্তনের চেষ্টাই করে না।
যে আত্মা পরিবর্তনের চেষ্টাই করে না, নিরন্তর অধর্ম করে চলে, তাকে জাগ্রত করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য। তুমিও এটা জেনে নাও পার্থ, যে তুমি শরীর না, কেবল এক আত্মা। এই রণভূমিতে দেখতে পাওয়া প্রত্যেক যোদ্ধা সেটা নয় যেটা তুমি তাদের মানো। কিছু সময়ের জন্য এরা প্রত্যেকে এই শরীরে বাস করছে। এদের শরীর মরবে, কিন্তু এরা সবসময় অমর। এরা আবার পুনরায় নতুন শরীর ধারণ করবে। যতক্ষণ নিজেকে শুদ্ধ আত্মারূপে জেনে না যাবে, ততক্ষণ অধর্মকে ত্যাগ করে ধর্মকে জেনে না নেবে, তত সময় এই জন্ম নেবে আর মরতে থাকবে। এটাই ব্রহ্মবিদ্যার প্রথম পাঠ। যে জন্মাবে সে অবশ্যই মরবে, আর যে মরে যায় সে অবশ্যই পুনরায় জন্ম নেবে। তাই আমাদের এই জন্ম থাকতেই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস রাখতে হবে, তার সেবা কীর্তন গুণকীর্তন করতে হবে, নিজেকে আত্মারূপ বিশ্লেষণ করে তার কাছে সমর্পণ করতে হবে। তবেই আমাদের মোক্ষ লাভ সম্ভব আর পৃথিবীময় এই নরক থেকে মুক্তি সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ।